আমরা আবার এবার ট্রাম্পকে নিয়ে আসি। একটা খুব ইন্টারেস্টিং ঘটনা। ট্রাম্প সকালবেলায় ট্রাম্প সম্বন্ধে শোনা যায় তিনি সকালবেলায় পটি করতে বসেন এবং পটি করতে বসলে যা হয়, লোকের মাথায় খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আইডিয়ার উদ্ভব হয় এবং সেটাকে অন্যরা হলে কি বলে যে না ঠিক আছে, আইডিয়াটা মনের মধ্যে রেখে দিই, কিন্তু ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, সেসব তার খেয়াল থাকে না। তিনি যতদূর শোনা যায় তিনি পটি করতে বসেই সকাল 4টে 5টা থেকে তিনি তার ট্রুথ সোশ্যালে বোম ফাটাতে শুরু করেন। তা এরকম আজকেও একটা বোম ফাটিয়েছেন। সেটা কীরকম যে তিনি আমেরিকান ম্যাপের মধ্যে কানাডা, ভেনেজুয়েলা, গ্রিনল্যান্ডকে দেখিয়েছেন। অর্থাৎ তার মনের ইচ্ছে হচ্ছে কানাডা, ভেনেজুয়েলা এবং গ্রিনল্যান্ড ইউএসের অংশ হবে। এখন এই তিনটে দেশের সাথে ইউএসের প্রচুর গভীর সম্পর্ক আছে। কানাডার 75% এক্সপোর্ট ইউএসের ওপর ডিপেন্ডেন্ট, যার জন্য কানাডা আজকে বাধ্য হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন, সরি, চায়নার সাথে গভীর সম্পর্ক বাড়াতে। তো যাক, এইসব দেখে তো আজকে সকালে কানাডিয়ান লোকেদের প্রায় অবস্থা খুব খারাপ যে ট্রাম্প কানাডা দখল করতে চললো বোধহয়। গ্রিনল্যান্ড তো দখল করেই নেবে মনে মনে বোঝা যাচ্ছে। ইউরোপিয়ান ইউনিয়ন যে যাই ভাবুক না কেন, ইউরোপিয়ান ইউনিয়নের কিছু আর ক্ষমতাটাই নেই। এখন ঘটনাটা দাঁড়াচ্ছে এই যে এটা আমরা একটা খুব ইন্টারেস্টিং ওয়ার্ল্ডের দিকে চলেছি, যে ট্রাম্প যদি কানাডা দখল করতে চায় কে আটকাবে? কেউই আটকানোর নেই। কানাডা সে মিলিটারি শক্তি নেই। আর ট্রাম্প যে নতুন স্ট্র্যাটেজি করেছে সেই স্ট্র্যাটেজিতে তো সে ভিয়েতনামের মতো সৈন্য নামিয়ে যুদ্ধও করছে না। ট্রাম্প কোনো জায়গাতেই সৈন্য নামাবে বলে আমার মনে হয় না। অবরোধ করে দেবে, অবরোধ করে দেবে, লিডারকে বলবে ভাই ভেনেজুয়েলাতে দেখিয়ে দিয়েছি, তুমি বলো তুমি কিডন্যাপড হতে চাও, তোমার দেশকে আমি অবরোধ করবো না তুমি আমার সাথে কাজ করবে। তো ট্রাম্প যে টাইপের মানে কলোনি তৈরি করছে সেখানটাতে কিন্তু this is no longer জায়গায় যেটা ছিল ইউএস যেমন ভিয়েতনামের ট্রুপ পাঠিয়ে মারামারি করতে এই করতো, এবং তাতে প্রচুর সেনা মারা যেত, পলিটিক্যাল রিপারকেশন হতো, এ তো করবে না। স্মার্ট কাজ হচ্ছে, পাতি চারিদিকে নৌবহর ফেলে দিচ্ছে, যেমন ইরানকেও করবে দেখবেন, চারিদিকে নৌসেনা মোতায়েন করে দিচ্ছে, দিয়ে এয়ার স্পেস আর সি স্পেস দুটোই বন্ধ করে দিচ্ছে, যে যা তোর ট্রেড বন্ধ। এবার এখন একটা দেশ তো গ্লোবালাইজেশনের জন্য ওষুধ থেকে শুরু করে ইলেকট্রনিক্স সব কিছুর জন্য এখন গ্লোবাল সাপ্লাই চেনের ওপর ডিপেন্ডেন্ট। এবার তাদের যদি বর্ডার বন্ধ করে দেয় চারিদিক থেকে ট্রাম্প, সে লোকগুলো যাবে কি করে, ট্রেড করবে কি করে? পার্শ্ববর্তী দেশকে সাথে ট্রেড করতে গেলে সেই ট্রেড দেশগুলোরও অবস্থা খারাপ করে দেবে। তো ন্যাচারালি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ট্রাম্প এখন একটা ভেনেজুয়েলাকে কেন্দ্র করে ফর্মুলা পেয়ে গেছে। ভেনেজুয়েলায় বাই the way Dulce Rodriguez, তিনি তো আমার মহান বামপন্থী নেতা, যার 1000 মানে তিনি লুই ভিটনের 1000-2000 ডলারের জিনিস ছাড়া পড়তে পারেন না বহুদিন থেকে।
অদ্ভুত টাইপের বামপন্থী নেত্রী জাগে। তো তিনি তো ট্রাম্পের সাথে দেখা যাচ্ছে যথেষ্ট, মানে মহিলার প্রচুর ক্যালি আছে জাগে। ক্যালিটা হচ্ছে এই যে উনি জানেন কীভাবে বিভিন্নভাবে ক্ষমতায় থাকতে হয়। তো এখন তো দেখা যাচ্ছে যে আমেরিকার সাথে ভেনেজুয়েলার সম্পর্ক খুব ভালো করে দিয়েছেন উনি। ট্রাম্প ডোলসে রড্রিগোসকে নিয়ে প্রচণ্ড খুশি। সেখানে সিআইয়ের কর্তা ব্যক্তিরা, আমেরিকার ডিপ্লোম্যাটরা যাচ্ছে, ভালো ভালো আলোচনা হচ্ছে। কিন্তু ট্রাম্প, হ্যাঁ, মানে অয়েল ইনভেস্টমেন্ট আসতে আর একটু ক্লিনার ডেমোক্রেসি দরকার হবে, সেটা বোঝা যাচ্ছে, আর অনেক কিছু লাগবে। But the fact is the regime, the Dulce regime is completely now in compliance with United States. তো ট্রাম্প এই যে ফর্মুলাটা পেয়ে গেছেন না, এটা একটা দুর্দান্ত ফর্মুলা। রেজিমকে ফেলার কোনো দরকার নেই, রেজিম আমার কথা শুনে চলবে, না চললে গল্প আছে, খবর আছে, ব্যাস হয়ে যাবে সেটা বসঙ্গ দাঁড়িয়ে। তারপর দেখা যাবে তাদেরকে কী করে কন্ট্রোল করা যায়। এটা একটা নতুন স্টাইলে এবং এটা একটা উনি একটা মজার খেলার মতো পেয়ে গেছেন আর কি। এখন অবভিয়াসলি ইউএসের মিলিটারি 1.5 ট্রিলিয়ন বাজেট নিয়ে তিনি এখন এগোচ্ছেন, যেটা প্রায় 1 ট্রিলিয়ন বাজেট ছিল। সবচেয়ে বড় কথা, আমেরিকার এসব করতে গিয়ে 38 ট্রিলিয়ন এখন ধার, সুদ মেটাচ্ছে প্রতি কোয়ার্টারে 330 বিলিয়নের কাছাকাছি। মানে that is like biggest, almost 20% of the US treasury right now সুদ দিতে চলে যাচ্ছে। এত ধার করে ফেলেছে আমেরিকা, যেটা হয় প্রতিটা সাম্রাজ্যবাদী দেশে এটা হয়। এখন তিনি সেগুলো কী করে সামাল দেবেন তার কোনো উপায় নেই। সামাল দেওয়ার পথ আছে, ইনফ্লেশন বাড়িয়ে ইয়ে করে অনেক করে টাকা প্রিন্ট করে করে দিতে পারে, সেটা নয়, তাতে সবার মানে ডলারের ভ্যালু পড়ে যাবে, ডিডলারাইজেশন হবে, এইসব হবে আর কি। কিন্তু সেসব দিকে তার চিন্তা নেই। এখন আমার যেটা মনে হচ্ছে, যেটা লোকে মানে আমি বিশ্বাস করি যে বৃদ্ধ লোকেদের প্রেসিডেন্ট করা উচিত নয়, কারণ এ মালটা জানে যে এর বয়স হয়ে গেছে, লোকে পায়ে ওকে মেরেই ফেলেছিল, কিন্তু যেহেতু বেঁচে ফিরেছে ওর মনে হচ্ছে এটা গড গিফটেড ম্যান্ডেট যে আমি এখনও বেঁচে আছি, অর্থাৎ বাকি পৃথিবীতে কে বেঁচে থাকলো না থাকলো কিছু যায় আসে না, এ মালটা এখন ষাঁড়ের মতো গুতিয়ে সব কিছু দখল করবে, করে ওটা একটা লেগাসি, হিস্টোরিক্যাল লেগাসি। যেমন দুর্যোধনকে বলেছিল যে তুমি যুদ্ধ করছো কেন, পাণ্ডবরা তো যুদ্ধ করতে চাইছে না, 5টা গ্রাম দিলেই তো হয়ে যায়। বলে মানেটা কি, 5টা গ্রাম নিয়ে আমার হবেটা কি, আমি রাজা হব, আমি 5টা গ্রামের রাজা হবো না ইন্দ্রপ্রস্থের রাজা হবো, তাতে কী আছে? পৃথিবীতে ওরকম 100-200 রাজা গেছে এসছে, কেউ মনে রেখেছে? মনে রাখেনি। আমি যুদ্ধ করবো, আমি এমন যুদ্ধ করবো আমার জন্য, আমার যুদ্ধের জন্য আমি ফেমাস থাকবো। তো ট্রাম্পেরও এখন ওই একটা ব্যাপার চলে এসছে, ও একটা ভাবছে আমি হচ্ছে লেগাসি প্রেসিডেন্ট। অর্থাৎ এইসব আমেরিকায় কত প্রেসিডেন্ট এসছে গেছে, স্লিপি জো ঘুমাচ্ছিল এ করছিল, সব প্রেসিডেন্টের কথা কে মনে রাখে? কিন্তু ট্রাম্পের কথা পৃথিবী ভুলতে পারবে না। কেন ট্রাম্পের কথা পৃথিবী ভুলতে পারবে না? কারণ তিনি পৃথিবীর ঝাঁট এমন জ্বালানো জ্বালিয়ে যাবেন দুর্যোধনের মতো, তাতে পৃথিবী ডুবলো ডুবুক, তার নামটা লেজেন্ড হয়ে রয়ে যাবে। তো this is called legacy and the problem of existentialism. Existential প্রবলেমের জন্যই কিন্তু লোকে হিন্দু মুসলমান ধর্মের প্রতি আকৃষ্ট হয়। লোকে ধর্মের প্রতি অনেক কারণে আকৃষ্ট হয়, তার অন্য ইউটিলিটি আছে সেটা ব্যাপার। তো একটা প্রাইম রিজন কিন্তু রিলিজিয়নের, it comes from philosophy of existentialism, যে তার নিজের অস্তিত্বের ব্যাখ্যার জন্য মানুষ ধর্মমুখী হয়ে পড়ে। তো সেটা মানুষকে অনেকটা শান্ত রাখে আর কি। তো ট্রাম্পের তো ওইসব ধর্ম টর্মের বালাই নেই, তিনি এই এখন দুর্যোধনের মতো বলছেন, এদের কত প্রেসিডেন্ট এসছে গেছে পৃথিবীতে, কত রাষ্ট্রনেতা এসছে গেছে, কার কথা মনে রেখেছে? আমার কথা মনে রাখবে, কারণ আমি সবার ঝাঁট জ্বালিয়ে যাবো, এমন ঝাঁট জ্বলাবো হিটলারের মতো। আমি হিটলারকে যতই গালাগাল দিন না কেন আপনি, কিন্তু হিটলার ছাড়া পৃথিবীর অনেক কিছু হতো না। ইনফ্যাক্ট ভারতের স্বাধীনতার জন্য যদি আপনি বলেন যে কোন ব্যক্তি সবচেয়ে বেশি দায়ী, কেউ বলবে নেহেরু, কেউ বলবে সুভাষ, আমি বলবো হিটলার। এবং আমার সাথে কেউ যদি তর্কে আসে, আমার 5 মিনিট লাগবে তাকে বোঝাতে কেন হিটলার ছাড়া ভারতের স্বাধীনতা ইম্পসিবল ছিল, হতোই না কোনোদিন। It is because তার জন্য পুরো ইংল্যান্ড ব্যাংক্রাফট হয়ে গেছিলো। ইংল্যান্ডকে যুদ্ধ করে ব্যাংক্রাফট না করলে ইংল্যান্ড কোনোদিনই ভালোবেসে ভারতের স্বাধীনতা দিত না। ওকে, ওয়ার্ল্ড অর্ডার এদিক ওদিক করে দিয়েছিল। তো ট্রাম্প হচ্ছে সেরকম একটা কনসিকুয়েন্সিয়াল প্রেসিডেন্ট হতে চলেছেন। এবং আমি যেটা বুঝতে পারছি আজকের এই map এ এই দেখানোর পর উনি বুঝে গেছেন ওনার নোবেল শান্তি প্রাইজ ওনাকে কেউ দেবে না, অতএব উনি বলেই দিয়েছেন আমাকে যেমন শান্তি প্রাইজ দাওনি, আমি সবার ঝাঁট জ্বালিয়ে ছেড়ে দেবো এবার, মানে আমি দুর্যোধন হবো, আমি হিটলার হবো, সরাসরি ঘোষণা। এবার নে তুই যা করবি কর, গোটা পৃথিবী ভুগবে। আজকে ব্রিটিশ পার্লামেন্টে বলছে যেটা কী হচ্ছে, একটা লোক গোটা বিশ্ব স্টেজে গুন্ডামি করে বেড়াচ্ছে, আমরা থামাতে পারছি না, ব্রিটিশ বাণিজ্য এখন ধ্বংসের মুখে, কারণ উনি 20-30% ট্যাক্স দেবেন বলেছেন, ট্যারিফ চাপাবেন ব্রিটিশ পণ্যের ওপর যদি ব্রিটিশরা গ্রিনল্যান্ড সাপোর্ট না করে, মানে গ্রিনল্যান্ড টেক ওভার সাপোর্ট না করে। উনি বলছে, এটা ব্রিটিশ পার্লামেন্টে এমপি বলছে হচ্ছেটা কি, লোকটা তো গোটা পৃথিবীকে ঝাঁট জ্বালাচ্ছে। তো ট্রাম্প বলছে আমি জ্বালাবো, আমি তো এখন দুর্যোধন হতে চাইছি, হিটলার হতে চাইছি, তোমরা তো আমাকে যুধিষ্ঠির হওয়ার সুযোগ দিলে না, আমাকে তো শান্তি প্রাইজ দিলে না, এখন তোমরা বোঝো, তোমরা বোঝো তোমরা কী করবে।